দেখো দুধ আমি ঢেলে দিলাম, এখন বলছে আমি জাল দিই।
হ্যাঁ, দুধটা নাড়াইতেছি আর ক্রেডিট নিতেছি।
না, ক্রেডিট নেওয়ার কিছু নাই, তোমাকে শিখতে হবে।
সব কিন্তু করলো মৌ। আমি খালি একটু এসে নাড়াইতেছি, দেখো মানুষ মনে করবে আমি দুধ জাল দিতেছি।
না, মানুষ তোমার নাড়ানো সিস্টেম দেখলে বুঝতে পারবে যে তুমি দুধ জাল দাও না, ওটা দেখলেই বোঝা যাবে, বুঝছো? যারা মানে একদম এক্সপার্ট রাঁধুনি,
মনে হয় আমি শেপ এমনি ইয়ে করতেছি, মানে তরকা লাগাইতেছি, তরকা নিয়ে ইয়ে করে
তরকা রান্না করতেছে, শাহি পনির রান্না করতেছে।
ফ্রাই করি সোমবার।
না না শোনো না, একটা কথা বলি, যারা এক্সপার্ট রাঁধুনি তারা নাকি মানে অন্যের নাড়ানো দেখলেই বুঝতে পারে যে সে কতটা রান্না করে বাড়িতে।
হুম হুম তখন এই তো স্মার্ট না,
সুপ্রভাত, শুভ সকালে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটি ব্লগ শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও একদম ভালো আছি।
বিন্দাস আছি আমরা, একদম বিন্দাস আছি মিকিকে নিয়ে।
ওরে বাপরে, বিন্দাস আছি।
মিকি সকাল সকাল শুরু হয়ে গেছে ওর দৌড়াদৌড়ি, লাফালাফি, চাপাচাপি।
মিকিকে
কোনো বিড়াল এদিক দিয়ে যাইতে পারে না, আসতে পারে না। এখন তো লোকজন যায় না এদিকে, এটা তো রাস্তা, আমাদের লোকজন যায় না।
সত্যি হ্যাঁ
মিকি মনে মনে ভাবে কি ব্যাপারে, বাড়ি হলে লোকজন যেত, এখানে লোকজনই যায় না, বিড়াল যায় তো বিড়ালের উপরেই চিল্লাই।
ওইটাই, মানে ও তো বাড়িতে থাকতে কত খোলামেলা থাকতো, তোমরা দেখেইছো, রাস্তা দিয়ে কেউ যেতে পারতো না।
ছাদে গেলে ভীষণ খুশি হয় কিন্তু। হ্যাঁ, ছাদে গেলে মিকি সেই খুশি।
তো যাই হোক, এদিকে দুধটা জাল দিচ্ছি আমি, আর মা এদিকে পুজো দিচ্ছে।
চলো
মা দুদিন মুসলি খেয়েই এখন আর খেতে চায় না। তো এটার কারণ একটা হতে পারে, এটা মানে ভীষণ ইয়া খাবার, তো খাওয়ার পর না সারাদিন আর খিদে পায় না, আর মিষ্টি জাতীয় খাবার। তো মাকে এর আগে আমি দেখেছি ওই আমরা ওটস খেতাম, ওটসও কিন্তু খেতে চাইতো না, ডালিয়াটা আবার খেত, কারণ ডালিয়াটা তো মিষ্টি না, তো ওই জন্য হয়তো। তো যাই হোক, মার জন্য মুড়ি আছে, চিড়া আছে, ভাতও রয়েছে, তো মার যেটা ইচ্ছে সেটাই খাবে। পুজো দিচ্ছে এখন, তো সেই কারণে আর আমি এখনই আর রেডি কিছু করলাম না। আর আমাদের এটার মধ্যে দেখো কলা দিয়ে দিলাম, মুসলি শেষের পথে, মানে আর একদিন হবে। তো এরপরে অনলাইনে অর্ডার করে দিয়েছি, দোকান থেকে আনার থেকে ভাবলাম যে অনলাইনে অর্ডার দিই, যদি মানে কিছু টাকা কম পাই এই আর কি। তো অনলাইনে অর্ডার দিয়েছি 2 প্যাকেট, 700 গ্রাম করে 2 প্যাকেট। তো আসলে পরে তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে দুজনে মিলে খেয়ে নিই, চলো। ঠিক আছে
মিকি,
তোমার নাও নাও, তোমার জন্য দুটো নাও।
এই রে মিকি রে, মিকি ওই ওখানে কালা আছে না?
তুলসী পাতা দেওয়া একটা, এই তুলসী পাতা খাও, তুমি একটা খাও। নাও। হুম হুম। দেখো ওকে দিলাম, ভাব নিচ্ছে ও, ওই করে রেখে আসি, সময় মতো খাবে। ও খাটের নিচে গিয়ে অপেক্ষা করতেছে। নাও। আজকে বানাবো হচ্ছে বাঙালির সবচেয়ে প্রিয় শুটকি। তো শুটকিটা এরকম কেউ মানে নেই যে পছন্দ করে না বাঙালির মধ্যে, আর অনেকেই আছে বাঙালির বাইরেও অনেকে শুটকি খায়। তো শুটকির যে একটা গন্ধ, সেই গন্ধটাই অনেকে সহ্য করতে পারে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, আমি তার জন্য সবজি বের করে নিলাম, বেগুন, সিম এগুলো আর কি কেটে নেব। বেগুন আর সিম দিয়ে আর আলু দিয়ে শুটকি রান্না করার মানে এটা হচ্ছে বেস্ট একটা মানে সবজি। সিম বেগুন এগুলো দিয়ে শুটকিটা বেশি ভালো মানায়। আর তার সাথে শুটকি যেটা আর কি ঝোড়া বা ভোনা বলে বা শুটকি ভর্তা, সেটা শুধু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে আর কি করলে হয়, কিন্তু সবজির মধ্যে এই বেগুন আর সিমটা হচ্ছে বেস্ট শুটকির জন্য।
কত উঁচুর থেকে লাফ দিছে,
সে লাগছে না, আমারও বুকে টুকে লাগে গো এরকম করে, পোস্তিলে দেবো গা ছাদে দেওয়ার লেগে।
কোলে নিছে, কোলে করে নিয়ে যাবো না, ব্যথা হয়তো না।
ও ব্যথা পাওয়ার থেকে আমরা বেশি বুকে ব্যথা পাই। দেখলে ঘুটুনের অবস্থা এরকম করে, শুধু খালি শুনবে যে ছাদে যাব চলো বললেই ও কোনো রাস্তাঘাট দেখুক আর না দেখুক মানুষের উপরেও ঝাঁপিয়ে পড়তে পারে। মাঝে মাঝে যখন আমি নিয়ে যাই ওকে, তখন আমার উপর থেকে মানে দু পা দিয়ে ধাক্কা মেরে ওখান থেকে লাফ মারবে। তো এটা একদমই রিস্ক একটা, কারণ বুকে টুকে ব্যথা লাগে। তো এর কারণে অনেক দিন আমি মানে ব্যথায় ভুগেছি ওর ওই এইসব কারণে। তো এখন আর ওকে আমি সেরকমভাবে কুলে নিয়ে যেতে চাই এরকম করি না, এমনি কুলে নিয়ে আদর করি, কিন্তু ওই যে কুলে নিয়ে তারপর আর বলি না যে চলো, এরকম আর বলি না। তো এদিকে দেখো আমি লইটা শুটকিটাকে কেটে নিচ্ছি, আর এটাকে কাটতে গিয়ে আমার হাতে একটু কাটাও ফুটেছে, তারপরে একদম ই করে 4-5 বার রক্ত বের করে দিয়েছি। তো তারপরে আর ব্যথা ট্যাথা নেই, তো কিছু হবে না মনে হয়। দেখো এই যে শুটকিগুলো এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, লইট্টা শুটকি বলে তো এগুলো। তো এই যে এরকম করে কেটে নিয়েছি। আর এদিকে বসিয়েছি গরম জল, গরম জলটা এটাতে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো এটাকে। আর এদিকে মটর ডাল হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আজকেও মটর ডাল রান্না করছি, ও বলছিল কালকে এত ভালো লেগেছিলো ওর নাকি খেতে, আজকেও খেতে ইচ্ছে করছে, তো সেই কারণে আমি এখানে মটর ডাল সিদ্ধ করে নামালাম। আর এক্ষুনি এই গরম জলটা হলে পরে কড়াইটা বসিয়ে দেবো। আর এদিকে হচ্ছে এটা গুটুনের জন্য মাংসটা নামিয়ে রেখেছি, আর এখানে মাছটা নামিয়ে রেখেছি, পুঁটি মাছ ভাজবো। আর এই যে সবজিটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, এটা দিয়ে বানাবো আজকে শুটকি। গরম জলের মধ্যে ভালো করে আমি কিন্তু শুটকিটাকে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার পরে দেখাই যাবে যে অনেক নোংরা টোংরা বেরিয়ে যায়। আর শুটকি মেইনলি ওই গরম জলেই ধুতে হয় খুব সুন্দর করে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এটাকে ভেজে নেব আগে লবণ আর হলুদ দিয়ে, একদম লালচে লালচে করেই ভেজে নেব। কড়া না ভাজলে আবার খেতে টেস্টি লাগবে না, একটু গন্ধও লাগতে পারে, ওই ভয়ে আর কি। আর এই প্রথমবার রান্না করছি, জানি না ঠিক কেমন হবে, আশা করি ভালোই লাগবে। সবাই বলে লইট্টা শুটকি অনেক টেস্টি, তো তোমরা কে কে খাও কমেন্টে জানিও তো। অনেকে আছে শুটকি খেতে ভালোবাসে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে শুটকি খেতে। আর শুধু আমার না, অনেকে আমার মতো অনেকেই আছে যাদের ভালো লাগে। শুটকির গন্ধটা অনেকের পছন্দ হয় না আর কি, এই। তবে লইট্টা শুটকি গন্ধটা এত তীব্র না অন্যান্য শুটকির মতো। তো দেখো এখানে রসুনগুলো কেটে রেডি করে নিচ্ছি। ভাগ্যিস আমি বাড়ি থেকে রসুন নিয়ে এসেছিলাম, কারণ রসুনের যে দাম, তো কোনো কিছু খেতে হলেও যেন ভয় ভয় লাগে যে শুটকি খাবো, মাংস খাবো, এই তো এতগুলো রসুন লাগবে। তো বাড়ি থেকে নিয়ে এসেছি, এই যা অনেক ভালো হয়েছে। তো প্রথমে দেখো আমি ফোড়নে দেবো হচ্ছে মেথি আর কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে এই রসুনগুলো দেবো। কারণ মেথিটা এই জন্যই দেবো, মেথির সাথে মানে আলু, সিম, বেগুনের একটা আলাদা মানে একটা গন্ধটা দারুণ লাগে আমার। আর তারপরে রসুন তো দেবই, কারণ শুটকির মেইন উপকরণ হচ্ছে রসুন। অনেকে পেঁয়াজও দেয়, তো আমি আর পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজ না দিয়ে শুধু রসুন দিয়ে করবো আর কি। তোমরা যদি শুটকি খেতে চাও তো অবশ্যই এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখো, দুর্দান্ত হয় খেতে। আরেকদিন যে আমি শুটকি ভর্তা করেছিলাম, ওটাও জাস্ট অসাধারণ হয়েছিল। দেখো ফোড়নে তো দিয়েই দিলাম, এখন হচ্ছে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো এগুলো সব দিয়ে দিব। আর দিব হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়োটা দেবো। আর লাস্টে হচ্ছে নামানোর আগে ধনেপাতা অবশ্যই দেবো, কারণ এখন শীতের সিজন, ধনেপাতা পাওয়া যাচ্ছে, আর এই সব সবজির মধ্যে একটু ধনেপাতা না দিলে ঠিক জমে না, তো ওই জন্য একটু ধনেপাতাও দেবো। দেখো সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা শুটকিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনেপাতা।
তো দেখো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি শুটকিটাতে। আর এই পাশে বসিয়েছি করলা ভাজা, এটা হলে পরে ডালটা ফোড়ন দেবো, আর পুঁটি মাছ ভাজবো, ব্যাস।
তোমরা কালকে অনেকেই কমেন্টে বলেছো যে মটর ডাল রান্না করলে লঙ্কা না দিতে আর হচ্ছে আদা ফোড়ন দিতে। তো যদিও আমি কমেন্টগুলো পরে দেখেছি, মানে ভিডিওটা তো পরে দিয়েছি, রান্না তো আগেই করেছি। কাকিমাও বলছিল যে আদা ফোড়ন দিতে, তারপরে সর্ষে ফোড়ন দিতে। তো যাই হোক, তোমরাও কমেন্টে দেখলাম যে তোমরাও এরকম করে লিখেছো। তো আমি তো আদা ফোড়ন দিয়েছি আর তার সাথে লঙ্কা তো দিয়েই দিয়েছি, কি করব জানতাম না তো।
ও আসলো, স্নান টান করে আসলো, এখন কি করতেছো?
তুমি হাসতে হাসতে ক্যামেরাটা অন করছো না?
না
আমি যেই কইলাম হাসো কেন, ক্যামেরাটা অন করে দিয়েছে, জানি আমার মুখটা বন্ধ হয়ে যায়।
কি আমার মুখের দিকে তাকিয়ে আছে, দেখো দেখো উপর পাকে আমার মুখের।
তাকাবে তো, তুমি যে ইয়ে করলা, চালাকি করলা বুঝতে পারছি। সবাই বলে চুল ছেড়ে সিঁদুর না পড়তে, তো ওই জন্য দেখো ক্লিপ লাগিয়ে দিয়েছি চুলে। সবসময় এরকমই করি প্রত্যেকদিনই। আর বন্ধুদের বাড়িতে যেদিন গেলাম সেদিনও চুলটা কিন্তু এরকম ক্লিপ দেওয়া ছিল। তো কেউ কেউ এখানে বলছিল তোমাকে কথা বলে তো তুমি শোনো না, চুল খুলে খেতে হয় না। কি করবো, ঘুরতে গেছি একটু স্টাইল করে গেছি, চুলটা ছেড়ে এখন ওখানে খাওয়ার সময় বাঁধবো, কিরকম একটা লাগে। তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে, এখন তাড়াতাড়ি খেয়েও নেব। খেয়ে দিয়ে মাকে নিয়ে যাবো হচ্ছে ছাদে, কারণ হচ্ছে মায়ের মাথায় আজকে কলপ দিয়ে দেবো। কলপ দিবা তো? তা আমাকে বললো ছাদে গিয়ে কলপ দেবে। আমি বলেছিলাম ঘরে দেবে, মানে কলপ কখন দেবে, তারপর আমাকে দেখাচ্ছে ছাদে গিয়ে দেবে। তো ছাদে তো রোদ আছে অল্প পরিমাণে, তো ওখানে আর কি বসে থাকলে চুলটা শুকিয়ে যাবে। আর স্নান তো সকালবেলা করে নিয়েছে, আমি কালকে বলেছিলাম আজকে কলপ দিয়ে দিব, তারপর স্নান করে নিয়েছে। তো ওই জন্য আর কি সকালবেলা দিতে পারিনি, মানে স্নানের আগে হয়নি। তো এখন ওই যে দুপুরবেলা মনে করো দুপুর বিকেলে শুকিয়ে যাবে চুলটা, তারপর কালকে স্নান করে নিলে হয়ে যাবে। তো দেখো খেতে বসবো এবার। সবার এক টেবিলে হলে না সবারই কষ্ট হয়, তো ওই জন্য মা টি টেবিলে এখানে, টি টেবিলের এখানে খেতে দিয়েছি মাকে, ওখানে খাবে আলাদাভাবে সুন্দরভাবে খাক, নিরামিষ ব্যক্তি, আমরা শুটকি দিয়ে খাবো।
নিরামিষ শুটকি ভালো হয়েছে।
শুটকি সেই হয়েছে,
আরে রান্না করলাম যখন তখনই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আসলে লইটা শুটকি খুব ভালো খেতে, সবাই মানে খুব পছন্দ করে যারা আর কি শুটকি খায়।
সেই টেস্ট।
তো চলো খেয়ে দিয়ে তারপরে ছাদে যেতে হবে। আর গুটুন খেয়ে নিয়েছে, গুটুনের জন্য রান্না করা হয়েছিল মাংস, ওর জন্য মাংস বসিয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মার এই যে সবজি, বড়ির তরকারি এটা, আর হচ্ছে ডাল। খাওয়া দাওয়া শেষ। আর দেখো আমার খাওয়া কিন্তু একদম পরিষ্কার, মানে থালা পরিষ্কার করে খাই, যেটাই খাই সেটা তৃপ্তি সহকারে, সেটা কম হোক বেশি হোক সেটা তৃপ্তি সহকারে খাই। আর খাওয়া দাওয়া করে নিয়ে এখন তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে তারপরে ছাদে যাব মাকে নিয়ে, কারণ হচ্ছে মাকে কলপ দিয়ে দিতে হবে। আর রাতে হবে আমার রূপচর্চা। লাইট অফ করে দেবো?
তালা দিবা বাইরে বসে ইয়া গ্রিলত না এমনি।
দেখো ও ঘরে, তারপরে ও বলছে তালা দিয়ে যেতে। এখন নিজের চাবি নিয়ে তালা দিয়ে যাবো, মানে ও ঘুমাবে, মেন কথা হচ্ছে। আর আমাদের আজকে মাল করতে যাওয়ার কথা ছিল, তারপরে আজকে আর হলো না। আর রাস্তায় কাজ হচ্ছে গো, অনেকদিন যাবতীয় আমরা অনেক অনেক কিছু ভেবে আর হচ্ছে না, রাস্তায় বেরোনো যাচ্ছে না। রাস্তার দোকানদারগুলোর চুল আর চোখের পাতা সাদা হয়ে গেছে না, চোখের পাতা চুল সাদা হয়ে গেছে রাস্তার মধ্যে, আর কাজে এত ধুলো। চলো মাকে নিয়ে যাচ্ছি ছাদে। মিকি আগে আগে দৌড়াচ্ছে খুশিতে। আবার দেখবে আমরা যাচ্ছি কিনা, আগে দিয়ে যাবে, গিয়ে দেখবে আমরা যাচ্ছি কিনা। এই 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 কি মা, আজকে আকাশ এমন মেঘলা, রোদ নাই, দেখো কেমন মেঘলা, কি জ্বালা। নিচে মাথাটা নিচে।
দেখো আগে তোমার ভিডিওটা করে নিচ্ছি, তারপর তোমাকে দেখাবো, দেখবা কেমন দেখা যাচ্ছে। আর একজন ওই যে এখানে বসে সব পায়রা কবুতর, পায়রা মানে তো কবুতর, পাখি কবুতর সব দেখছে। মার চুল একদম কলপ কমপ্লিট, একদম পুরো মাথায় একদম দিয়ে দিয়েছি। দেখো চুল পুরো কালো হয়ে গেছে। এবার হচ্ছে শুকানোর পালা, যত শুকাবে তত কালো হবে, তাই না? তোমাকে কলপ দেওয়া ছাড়াই ভাল লাগে, কলপ দিলে বরঞ্চ মনে হয় যে মাথার মধ্যে মোজা পরে আসো। ওখানে কি পুজো হয়েছে? বিয়ে? ও ওই যে ওই বাড়িটার মধ্যে বিয়ে হয়েছে কালকে। গীত, আমি কালকে ছাদে আসলাম না, দেখি গীত গাইতেছে। হ্যাঁ ওই বাড়িতেই তো। এই চুপ মিকি, গীত গাইতেছিল, সব বউ একখানে বসে জানালা খুলে গীত গাইতেছিল। এই বাড়ির ও রাজের ঠাম্মাও গেছিল তাহলে? আয়ুষের মা, আয়ুষের মাকে চেনো তুমি? বাপরে, আয়ুষ গেছে? ও ওই জন্য চিনতে পারছো। ওটা ইয়েদের পুজো, মানে বাঙালি পূজা, পূজা বলে বাঙালি বিয়ে ছিল না কিন্তু। তো দেখো চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন। নিজেকে পাল্টাতে আজকে যাব হচ্ছে পার্লারে। তো তাড়াতাড়ি করে কাজ বাজ শেষ করে নিচ্ছি। আর সারাদিনে তো মানে সময় হয়ই না, সংসারে কাজ বাজের মধ্যে আবার পার্লার গিয়ে বসে থাকাটা মানে আমার ঠিক পার্সোনাল মতো একদমই ভাল লাগে না। আমি সবসময় একটু বিকেল দিকে বা সন্ধ্যার দিকে মনে হয় যে একটু পার্লারে যাই। তো ওই জন্য সমস্ত ঘর দোর ঝাড়ু দিয়ে একদম রেডি করে নিচ্ছি। মা সন্ধ্যা দিবে, আর সন্ধ্যাটা মিলালে তারপরে আর কি দুজনে মিলে যাব। মার সাজগোজ তো দিনের বেলা হয়ে গেছে, এখন হচ্ছে বৌমার সাজুগুজু হবে। তো শাশুড়ি বউ মিলে একদম জমজমাট সাজুগুজু আজকে। লাস্ট করেছিলাম দুর্গাপূজার সময়, আর দুর্গাপূজার সময় চুলটা স্পা করেছিলাম, ফেসিয়াল করেছিলাম, তারপরে তো আর যাওয়াই হয়নি। আর যত দুটো বড় বড় অসুখ, টাইফয়েড, তারপরে হচ্ছে এই ডেঙ্গু, এগুলোর কারণে আমার চুলের কিন্তু প্রচুর ক্ষতি হয়ে গেছে। তো ওই যে দেখো আমি চলে এসেছি পার্লারে। চুলটাকে প্রথমে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিল, তারপরে এই যে চুলটা কাটিং করছে। আর কাটটা কি কাট দিচ্ছি তোমরা কমেন্টে আগে জানাও তো দেখি, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে আমি কি কাট দিচ্ছি। তো ভেজা চুলটাই কেটে নিচ্ছে, তারপরে করা হবে হেয়ার স্পা। আর স্পাটা মানে মোটামুটি 3 মাস পর পর করতে বলেছিল আমাকে ক্যারাটিন স্পা, তবে আমি ভুলেই গেছি। মানে কি বলবো, নিজের যত্নটা একটু কমই করি মনে হয়। তো ওই যে এদিকে স্পা করানো শেষ, এখন হচ্ছে এই যে স্টিমার দিয়ে তারপরে চুলটা আবার একটু সেটিং করবে, সেটিংয়ের পরে আবার হয়তো একটু কাটতে পারে।
তো এই যে দেখো ফাইনাল লুক, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আগের থেকে কিন্তু আমার চুলে যে একটা কাট দেওয়া ছিল লেয়ার কাট, তবে আমার চুলটা অনেক বেশি পাতলা জন্য লেয়ার কাটটা ঠিক এখন আর ভালো লাগে না, অনেক বেশি পাতলা হয়ে গেছে। তো এই দিদিরা বলে এটাই, মানে আমি দিনাটা যে পার্লারে গেছিলাম ওই দিদিও বলতো, এই যে আমি যে পার্লারে এসেছি ওরাও আর কি বলছে যে এরকম পাতলা চুলে লেয়ারটা ঠিক ভালো লাগে না। তো আমি এটা ঠিক কী কাট দিয়েছি তোমরা কমেন্টে জানাও তো তাড়াতাড়ি, তারপরে আমি তো একটু পরে তোমাদের বলেই দিব। তো এই যে দেখো এটাকে দিয়ে ভালো করে সেটিং করে নিচ্ছে। তো আমার তো বাড়িতে হেয়ার ড্রায়ার রয়েছে, কিন্তু এই যে চিরুনি, যে চিরুনি না ঠিক এটাকে কি বলে আমি ঠিক জানিও না, তো এই জিনিসটা থাকলে বাড়িতে কিন্তু এইভাবে চুল স্ট্রেট করা যায়। যাদের চুল এমনিতেই স্ট্রেট তাদের একদম অল্প একটু কিছু দিলেই, অল্প কিছুক্ষণ দিলেই একদম স্ট্রেট হয়ে যায়। তো দেখো কি দারুণ হয়েছে, মনে হচ্ছে না যে স্ট্রেট করে নিয়েছে চুল, একদম কিন্তু তাই মনে হচ্ছিল। আর এই দিদিটা বলছিল যে তোমার চুল কিন্তু এমনিতেই অনেক সুন্দর।
তো দেখো চুলের কাটটা দারুণ হয়েছে, ইউ কাট দিয়েছি, ডিপ you, আর হচ্ছে স্পা করেছি, লোরিয়াল স্পা, তো এটা করে নিয়েছি। বেশ এখন চুলটা অনেকটা স্মুথ, মানে স্মুথনিং করিনি, নারিশিং করেছে। আর স্মুথনিংটা করেছি, করবে নাকি জিজ্ঞেস করেছিল, তো আমি না করেছি। তো এমনিতেই আমার চুল যতটা আছে এটাই ঠিক আছে। আর হচ্ছে ব্রু প্লাক করেছি, দিয়ে বাড়ি এসে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে এখন ক্রিম লাগালাম, সিঁদুর দিলাম, এখন একদম পারফেক্ট। তো কল্লোল তো বলছিল আরেকটু ছোট করতে পারতে, আরেকটু ছোট হতো তাহলে ভালো লাগতো। তো চুল তো লম্বাই আছে, কতটুকু আর কাটলো, তারপর আমি বললাম এতটুকু পরিমাণে কেটেছে, কারণ সামনের থেকে অনেকটা কেটে তারপরে পিছন দিয়ে একদম ডিপ ইউটা দিয়েছে, তো এতটুকু বড়টা ঠিকই আছে, বেশি ছোট করলে আবার মানাবে না।
পার্লার থেকে চুল কেটে এসে আবার ভাব মারতেছে।
ভালো হয় নাই?
দুর্দান্ত হয়েছে, এটা নতুন লোক।
এই যে পিছনটা
হ্যাঁ খুব সুন্দর। কি কাট বলে এটাকে?
U, deep U,
ডিপিউ cut.
deep U মানে ইউ কিন্তু ডিপ করে, ডিপ you ভাবতে আবার অন্য কিছু ভাইবো না, অন্য কোনো খাট না।
হ্যাঁ সুন্দর হয়েছে।
তুমি তো ভাবছিলে আরো চুল ছোট করবো না,
না না ঠিক আছে,
আরো ছোট করতে লাগতো, এটা ঠিক আছে না?
এটা ঠিক আছে। এই চুল কাটটা সুন্দর হয়েছে। আর কি করছো?
ব্রু প্লাক
ভ্রু প্লাক করেছেন, চুল কেটেছেন, আর কি করেছেন?
কেমন হয়েছে এগুলোই? স্পা, স্পা, হেয়ার স্পা ভালো হয়েছে সত্যি।
দুর্দান্ত, ও দুর্দান্ত হয়েছে একদম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমি একদম ওই যে আমরা যে মুখ শুদ্ধিটা যেটা বানিয়েছি বাড়িতে, হোম রেসিপি, হোম রেমেডি বলে মনে না, যাই হোক ওটা খেয়েছি।
হুম হুম
আর তোমরা তো জানোই ক্যামেরা অন করলে একজন পোজ দেওয়ার জন্য রেডি থাকে, সেটা হচ্ছে যেটা।
হুম।
চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata. এইদিকে তাকা, টাটা দে, টাটা দে।
স্ক্রিনশট একটা নেই, দাঁড়াও, ছবি নেই, ছবি।